মহিলাদের ক্ষমতায়ন না হলে সমাজ, রাজ্য ও দেশ শক্তিশালী হতে পারে না। সেদিকে লক্ষ্য রেখে মহিলাদের ক্ষমতায়নে রাজ্য সরকার বিশেষ অগ্রাধিকার দিয়েছে। শুক্রবার আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে তৃতীয় রাজ্যভিত্তিক শহরি সমৃদ্ধি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একথা বলেন।
নারী শক্তির বিকাশ না ঘটিয়ে রাজ্যের উন্নতি সম্ভব নয়। শুক্রবার ত্রিপুরা রাজ্যভিত্তিক শহুরে সমৃদ্ধি উৎসবের সূচনা করে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে এই উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসব চলবে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, মহিলারা সমাজের চালিকা শক্তি, তাদের সম্মান দিতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi মহিলাদের ক্ষমতায়নের ওপর বিশেষ গুরুত্ব দিয়ে তাদের জন্য বেশ কিছু প্রকল্প চালু করেছেন। সার্বিক অর্থে সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা প্রয়াসকে যুক্ত করে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার রাজ্যে কাজ করছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে রাজ্য সরকার সরকারি চাকুরিতে মহিলাদের সংরক্ষণ, টিএসআর ব্যাটালিয়নে মহিলাদের নিয়োগ, গত বাজেটে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা নামে প্রকল্প চালু করা, গন্ডাতুইসা সরকারি ডিগ্রি কলেজে পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রী আবাস নির্মাণ করা হচ্ছে, মহিলাদের সুবিধার জন্য পিঙ্ক টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে। এছাড়াও রাজ্যে নটি মহিলা থানা চালু করা হয়েছে। তাছাড়াও মহিলাদের সুরক্ষার প্রশ্নে হেল্পলাইন চালু করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যে মহিলা স্বসহায়ক দলের সংখ্যা আগের তুলনায় অনেক বেড়েছে। বর্তমানে গ্রামীণ মহিলা স্বসহায়ক দলের সংখ্যা প্রায় বাহান্ন হাজার। লাখপতি দিদির সংখ্যাও অনেক বেড়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সব স্তরেই সামগ্রিক বিকাশের ফলে রাজ্যে মাথাপিছু গড় আয় গত ছ বছরে আগের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। এছাড়া জিডিপিও বেড়েছে আগের তুলনায়। তিনি বলেন, রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নত হয়েছে। অনেকে চেষ্টা করছেন আইনশৃঙ্খলা বিনষ্ট করার জন্য, কিন্তু রাজ্য সরকার দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছে। মুখ্যমন্ত্রী বলেন, এই উৎসবে মহিলাদের উৎপাদিত বিভিন্ন সামগ্রী পরিদর্শন তাদের আত্মমর্যাদার পাশাপাশি আত্মবিশ্বাসকেও শক্তিশালী করবে। সরস মেলাতে স্বসহায়ক দলের উৎপাদিত সামগ্রী ভালোই বিক্রি হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। তিনি ত্রিপুরার শহুরি আজীবিকা মিশনের উদ্যোগে চালু করা সেবাশ্রী প্রকল্প এবং সম্পূর্ণা ক্যান্টিনের ভূয়সী প্রশংসা করেন।
ত্রিপুরার নর্থ ইস্টের মধ্যে আমাদের এই পার ক্যাপিটা ইনকাম এই ত্রিপুরাতে বেড়েছে। গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট জিএসডিপির কথা যদি বলি, দু হাজার তেরো চোদ্দোতে twenty five point five nine crore ছিল, আর এখন দু হাজার তেইশ চব্বিশে eighty two point eighty two crore হয়েছে। সেখানেও জিএসডিপির কথা যদি আমরা বলি, ত্রিপুরাতে second highest in North Eastern states আমরা এখানে আছি।
C A G R compound annual growth rate যদি দেখি ত্রিপুরাতে twelve point nine three percent এখানে বেড়েছে এখানে। তো সব দিক দিয়ে আমরা যেহেতু যারা এখানে দিদিরা আছে, লাখপতি দিদি হয়েছে, আপনারা জানেন কত লাখপতি দিদি ত্রিপুরাতে বানিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যে ওনাদেরকে আরও যা যা দরকার আমাদের বোনেদের, মায়েদের, মহিলাদের যদি আরও কিছু করতে হয়, সশক্তিকরণের বিষয় যদি দাঁড়ায়, সেটাও আমরা আগামী দিন আমরা করব এবং সেই দিশায় আমরা কাজ করছি। আমরা এখানে কিছুদিন আগে সরস মেলাতে আমি গিয়েছিলাম এবং বেশ যারা আমাদের এসএইচজি গ্রুপের মহিলারা আছেন, এবার ভালো বিক্রি হয়েছে সেখানে, গত বছর থেকেও এবার কয়েক গুণ বেড়েছে সেখানে। যে আমি মনে করি যে এই ধরনের যে স্লোগান এখানে দেওয়া হয়েছে, ত্রিপুরার বিকাশ শহরি দিদিদের প্রয়াস, এটা আমার মনে হয় সত্যিকারের অর্থেই এটা প্রযোজ্য এবং আগামী দিন এটাকে সামনে রেখে আমাদের মায়েদেরকে নিয়ে আমরা সামনের দিকে এগোতে চাই এবং যে কোনো সমস্যা আমাদের কাছে সমাধান আছে এবং নিশ্চয়ই আমরা সেই সমাধান আমরা করব। এখানে যারা যারা স্টল নিয়ে বসছেন, আমাদের শুধু মায়েরা বা বোনেরাই আসেননি, এখানে যারা এসছেন আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টেরও স্টল এখানে খোলা হয়েছে। প্রচুর ডাটা আমার এখানে আছে। সম্পূর্ণা ক্যান্টিন, এখানে যারা সম্পূর্ণা ক্যান্টিনের সাথে ত্রিপুরা শহরই আজীবন মিশনের অন্তর্গত সম্পূর্ণা ক্যান্টিন, বিভিন্ন যেখানে আমাদের সরকারি বা বেসরকারি জায়গায় তারা নিজেদের খাবার বানিয়ে সেখানে পরিবেশন করছেন, অত্যন্ত একটা ব্যতিক্রমী আমি মনে করব। এবং সেইভাবেই আর্থসামাজিক উন্নয়ন আমাদের মায়েদের হচ্ছে। ত্রিপুরায় মোট বত্রিশটি সম্পূর্ণা ক্যান্টিন এখন পর্যন্ত এখানে চলছে টিইউএলএম এর মাধ্যমে এবং এতে এদের জীবিকা নির্বাহ চলছে প্রায় দুশো পঁয়ষট্টি জন এই দলের সদস্য আছেন এখানে। এবং Sebashree elderly care and child care service, যেখানে শহরে যারা শিশু এবং প্রবীণ যারা আছেন তাদের স্বাস্থ্য যাতে পরিচর্যার অভাব না হয় তার জন্য আমাদের এই মহিলারা যারা আছেন এই Sebashree elderly care and child care service একটা এখানে করছেন এবং যে আমি বললাম শিশু ও প্রবীণদের সাহায্য করছেন।
শিশু ও প্রবীণদের বাড়ি গিয়ে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা প্রদান করার লক্ষ্যে বিশ জন স্বসহায়ক দলের দিদিদের যে প্রশিক্ষণ যে দেওয়া হয়েছে, তাতে করে গড়ে উঠেছে সেবাশ্রী। আগরতলা শহরে বর্তমানে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা ওনারা প্রদান করে চলছেন এবং একটা ঘরের মধ্যে, একটা ঘরে যেমন মায়েরা হচ্ছেন চালিকা শক্তি, সমাজের জন্যও কিন্তু মহিলারা হচ্ছেন একটা চালিকা শক্তি। ওনারা যেভাবে একটা ঘর সামলান, ঠিক সেই তদ্রূপ সমাজও ওনারা সেইভাবেই পরিচালনা করেন এবং ওনাদের যে বুদ্ধি বিবেচনা এবং দক্ষতা, সেটা বলার অপেক্ষা।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী। স্বাগত বক্তব্য রাখেন খাদ্য এবং শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন আগরতলা পুর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত। এই উৎসবে রাজ্যের আটটি জেলা থেকে দুশো তিরিশটি স্বসহায়ক দল অংশগ্রহণ করেছে। এছাড়াও বিভিন্ন দপ্তরের একুশটি স্টল এই উৎসবে রয়েছে। মূলত স্বসহায়ক দলের হস্তজাত সামগ্রী, গৃহসজ্জার সামগ্রী, চিরাচরিত খাবার প্রদর্শনী ও বিক্রয়ের ব্যবস্থাও রয়েছে। মুখ্যমন্ত্রী এবং অন্যান্য অতিথিগণ বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং অংশগ্রহণকারীদের সাথে মতবিনিময় করেন।
আপনারা দেখুন, দেশের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। পাশাপাশি সুরক্ষার দিক দিয়ে যদি আমরা কথা বলি, আগে দু হাজার আঠারোর আগে এই দেশ কি অবস্থা ছিল আর দু হাজার দু হাজার চোদ্দোর আগে কি অবস্থা ছিল আর দু হাজার চোদ্দোর পরে কি অবস্থা ছিল। আমি অনেক জায়গায় বলি যে এটা নিয়ে আগামী দিন একটা রিসার্চ রিসার্চের বিষয় দাঁড়াবে যে কিভাবে দেশকে এত সুন্দরভাবে একটা জায়গার মধ্যে গিয়ে উনি প্রতিষ্ঠিত করেছেন। আমরা জি টোয়েন্টির সময় আমরা দেখতে পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী যে উচ্চতায় আজকে ভারতবর্ষকে উনি উনা আমাদের দেশের স্থান সুনিশ্চিত করেছেন, সবাই অ্যাপ্রিসিয়েট করছে। আগে কথায় কথায় আমরা দেখতাম পাকিস্তান আমাদের সোলজারদের গলা কেটে আমাদের দেশের মধ্যে ফেলে রাখত, চাইনা আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার ওরা দখল করে নিয়েছে, কথায় কথায় চলে আসতো। এখন কিন্তু সেই সুযোগ নেই। আজকে রাফেলের কথা যদি বলেন তো আমাদের এখানে রাফেল বিমান আসার পর আমরা এতদিন ধরে ভয় পেতাম যে এফ সিক্সটিন আছে ওদের কাছে, আমাদের কি হবে। এবং ইন্ডিজিনাস এখন যে এয়ারক্রাফট থেকে আরম্ভ করে যুদ্ধ সামগ্রীর সমস্ত বিষয় এখন আমাদের একমাত্র প্রধানমন্ত্রীজি ওনার যে প্রচেষ্টা এবং উনি যেভাবে আমাদের যারা সায়েন্টিস্টরা আছেন, যারা এই বিষয়ে পারদর্শী, যারা ইঞ্জিনিয়ার, যারা এই বিষয়ে জানে, তাদেরকে যেভাবে অনুপ্রেরণা দিয়েছেন, তবেই সেটা সম্ভব হয়েছে। এমন কোনো স্তর নেই যে স্তরে আমাদের যে সরকার কেন্দ্রে এবং আমাদের রাজ্যের যে সরকার, যে জায়গার মধ্যে আমরা টাচ করি না, সব জায়গার মধ্যে আমরা টাচ করি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা। ত্রিপুরাতে সারা যতগুলো রাজ্য আছে এর মধ্যে আমাদের ল অ্যান্ড অর্ডার দিক দিয়ে ত্রিপুরা কিন্তু অনেক বেটার। এর মধ্যে অনেকে চেষ্টা করেছে ত্রিপুরাকে অশান্তির পরিবেশ যেন তৈরি করা। আমরা গন্ডা তৈসা বা গন্ডা তৈসার কথা বলি, আমরা ধর্মনগরের কাছে যে নর্থের ঘটনা হয়েছিল আপনারা সবাই জানেন, এবং তেলিয়ামুড়াতে তেলিয়ামুড়া রানীর বাজারে ওখানে চেষ্টা করেছে, ওখানে বিভিন্ন জায়গায় ছোটোখাটো ঘটনা করার চেষ্টা করেছেন, কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমরা সেগুলো আমরা অ্যাড্রেস করেছি, এগুলো আমরা মানে ওভারকাম করতে পেরেছি। আমি তো নিজে যখনই টেলিভিশনের পর্দায়ও যখন দেখি কোথাও কোনো সমস্যা হচ্ছে, নিউজ পেপারও যখন আমি পড়ি, অনেক সময় সব খবর আমাদের কাছে আসে না, সাথে সাথে কিন্তু আমি ওই জায়গায় খবর নিয়ে আধিকারিকদের সাথে কথা বলি কি হয়েছে।
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।